মিথির গর্ভ অবস্থার প্রায় ৮ মাস। ৮ মাসের ভরা পেটে ওকে গোলগাল মিষ্টি কুমড়োর মতোই লাগছিল। মুখটাও আগের থেকে কিছুটা গোলগাল হয়েছে। সপ্তাহখানেক হলো ও বাসাতেই আছে। এই অবস্থায় আসা যাওয়ায় সমস্যা হয় বলেই হসপিটালের ওই জবটা ও ছেড়ে দিয়েছে। তাছাড়া ওঠানামার সময়েই বিল্ডিংয়ের কতজন বাঁকাভাবে তাকায়। হয়তো ওদের মনে একটাই প্রশ্ন যে পড়ালেখার জন্য মেসে থাকা মেয়েটা প্রেগনেন্ট কেন হবে। এই নিয়ে বিল্ডিংয়ের মানুষজনের কানাঘোষাও কম নয়। মিথি অবশ্য ওই জবটা ছাড়লেও থেমে নেই। হিয়া আর ও মিলে অনলাইনে একটা ছোটখাটো বিজনেস দাঁড় করিয়েছে এই কয়েক মাসে, জামা কাপড় এবং জুয়েলারি। প্রথম দিকে কিছুটা হতাশ হতে হলেও ধীরে ধীরে বিজনেসে ঠিকই উন্নতি হতে আসলো। এই যে আজও দুইটা পার্সেল রেডি করলো, একটু আগে কুরিয়ার রাইডার এসেছে। হিয়া সেইগুলো দিতেই নিচে নেমেছে। মিথি ছোট শ্বাস ফেলে। আজকাল ওর চলাফেরায় অনেকটাই সমস্যা হয়, একটুতেই হাঁপিয়ে ওঠে, অনেক ধীরেই হাঁটাচলা করে। হিয়া বাড়ি চলে যাওয়ার ছিল মাস এক আগেই। অ্যাডমিশন টেস্ট শেষ হওয়ার পর আর কোনো প্রয়োজন নেই বলেই ও চলে যাওয়ার কথা, কিন্তু যায়নি, কারণ মিথির এই অবস্থায় ওর পাশে কেউ একজন থাকা উচিত। স্বামী, ভাই, ভাবি কেউই যখন নেই তখন বন্ধু হিসাবে হিয়ার থাকাটাই উচিত। হিয়া তো ওদের মতো ভাবেনি, ওদের মতো মন মানসিকতারও নয়। মিথি অবশ্য মনে প্রাণে হিয়ার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবে। ও মানে যে জীবনে চলার পথে সবাই সবসময় পাশে থাকে না। হিয়া আজ আছে, কাল নাও থাকতে পারে ওর পাশে। তবুও হিয়া তার বন্ধু সম্পর্কের এই মেয়েটি উপকার ও কোনো দিনও ভুলতে পারবে না। হিয়া ঢাবিতে ভর্তি হয়েছে। ঢাবিতে নাম এসেছিল ওর, ভালো সাবজেক্টও পেয়েছে ঢাবিতে। অপরদিকে চাবিতে মিথি ভালো সাবজেক্ট এলেও ওর জন্য দূর বলেই ও ভর্তি হয়নি। জাবিতে নাম এলেও ভালো সাবজেক্ট পায়নি। চাবিতে ভর্তি হওয়ার জন্য হিয়ার অনেক জোরাজুরি থাকলেও ভর্তি হয়নি। শেষমেশ নিজের সুবিধা অসুবিধার কথা ভেবেই ন্যাশনালেই ভর্তি হলো। আর যাই হোক, ও বাচ্চা নিয়ে কিভাবে সামলাবে মিথি তবুও চিন্তায় থাকে। জীবনে এইটুকু পথ যে ও এগোতে পারবে এটা ভাবেইনি। তবুও সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। মিথি হিয়া দুজনেরই ক্লাস শুরু হয়নি।
হলেও কিভাবে ম্যানেজ করবে মিথি চিন্তা করে মাঝে মধ্যে, কিভাবে সামলাবে ও। মিথি ছোট ছোট পা ফেলে এগোয়, ব্যালকনিতে টুল টেনে বসে, পেটে হাত রেখে কিছুটা সময় নিশ্চুপ থাকে, অনুভব করার চেষ্টা করে তার নিজের সত্তাকে। প্রায় মিনিট দুয়েক পরেই তার পিচ্চি প্রাণটা নড়াচড়া করে উঠল। মিথি ফ্যালফ্যাল করে তাকায় নিজের পেটের দিকে। সন্ধ্যা থেকে কিছুটা টানটান হয়ে আছে পেটটা, চিনচিনে ব্যথাও লাগছে। মিথি জামার উপরেই টের পায় তার ছোট্ট প্রাণটা নিজের উপস্থিতি প্রকাশ করছে খুব করে। মিথি হাসে, বিড়বিড় করে বলে, জীবন আমায় কোথা থেকে কোথায় এনেছে বলতো বিষাদ। বিষাদ, জানিস এই পৃথিবীতে কেউ বিষাদকে ভালোবাসে না, কেউই তার নিজস্ব জীবনে বিষাদ চায় না। তোর নাম বিষাদ রেখেছি কেন জানিস ছোট? কারণ তুই আমার সবচেয়ে প্রিয় বিষাদ, সবচেয়ে। এই কারণেই তোর নাম বিষাদ রেখেছি। তোকে এই পৃথিবীতে আর কেউ না চাইলেও আমি চাই, খুব করে চাই। তুই আমার প্রিয় বিষাদ জিনিস, অনেক প্রিয়। পেছন থেকে রিধি শুনছিল এসব। এগিয়ে এসে এবারে মন খারাপ করে বলল, বিষাদ কোনো নাম আপুই? তুমি আমার বাচ্চাটার নাম বিষাদ কেন রাখবে? হুম? মিথি তাকালো, হেসে বলল, রিধি, বিষাদ কেন ঠিক নাম নয়? রিধি মুখ ফুলিয়ে শুধালো, জানি না, তবে আমার বাচ্চা ফাচ্চাকে আমি দুঃখ বলে ডাকতে পারবো না কিন্তু। মিথি বাইরে তাকায়, নরম গলায় বলে, ও আমার খুবই সুখের রিধি, আমি না বলা এক সুখও। কিন্তু সুখকে পেতে হলে অনেকগুলো বিষাদ পাড়ি দিয়ে আসতে হয়। বিষাদ ছাড়া সুখ মেলে নাকি? সুখ থেকেই তো বিষাদ বেশি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। রিধি নারাজ হয়ে বলল, তোমার এই লজিক দিয়ে আমি কি করব? ও বিষাদ নয় ব্যাস। মিথি হাসে কেবল। অতঃপর অনেকটা সময় বসে থাকলো ওইভাবে। তারপর মনে হলো ওর পেটে চিনচিনে ব্যথা সত্যিই যাচ্ছে না। এতটা সময় পরও একটা ব্যথা ব্যথা অনুভব ক্রমশই হচ্ছে। মিথি সহ্য করে গেল প্রথম দিকে, কিন্তু কিছুক্ষণ পরই যখন একই রকম মনে হলো তখন ছোট শ্বাস ফেলে ধীর পায়ে এগিয়ে ঘড়িতে সময় দেখে রাত ৯টা। রাতের শহর তখনও ব্যস্ত হলেও এত রাতে ও কাকে নিয়ে হসপিটালে যাবে, কাকেই বা বলবে কিচ্ছু হলে?
মিথি হিয়াকেই ডাকলো প্রথমে। ফিসফিস করে জানালো ওর পেটটা কিছুটা ব্যথা করছে। হিয়া হুট করেই কিছু বলল না। ওর জন্য এসব প্রথম অভিজ্ঞতা, মিথির জন্যেও প্রথম। হিয়া চিন্তিত হয়ে তাকায়, যদি এই পেট ব্যথাটা সিরিয়াস রকমের হয়, লেবার পেইন হয়। ও চিন্তিত হলেও মিথি খুব সুন্দরভাবে আশ্বস্ত করে দিয়ে জানালো, একটু অপেক্ষা কর, দেখছি আমি। হিয়া ওর মাকে কল দিল সর্বপ্রথম, কোনো রকমে জানালো পুরোটাই। অতঃপর মায়ের কথা অনুযায়ী মিথিকে বলে, হয়তো নর্মাল ব্যথা মিথি, এইরকমটা হয় নাকি, তবুও বসে থেকে লাভ নেই, হসপিটালে গিয়ে দেখি কেমন। মিথি তবুও বলল, যদি এমনটা হয় তো যাওয়ার প্রয়োজন নেই, হয়তো চলে যাবে হিয়া। আরে বোকা, যদি সত্যি সত্যি সিরিয়াস ব্যথা হয় তখন অত রাতে কিভাবে নিয়ে যাব, এর চেয়ে এখন ভালো নয়? মিথি মাথা নাড়ালো। হিয়ার যুক্তিতে হার মেনে হিয়ার সাথেই যেতে রাজি হলো। অতঃপর দুজনে বের হলো একটু সময় পর, কিন্তু নামতেই দেখা হলো বিল্ডিং এর সেই পরিচিত আন্টির সাথে। হিয়া কিছুটা বিরক্ত হলো ওনাকে দেখে, এড়িয়ে যেতে চাইলেও উনি যেতে বললেন, কি হলো, এত রাতে কই যাও দুই বান্ধবী? হিয়া তাকায়, সরাসরি উত্তর দিয়ে বলে বসে, একটু হাসপাতালে যাচ্ছি আন্টি, যাবেন? আমি কেন যাব, আমার কি দরকার লাগছে? তো জিজ্ঞেস করলেন কেন? ভদ্রমহিলা খুবই কষ্ট পেলেন যেন। নারাজ মানে কি বললেন? এ কি হিয়া, তুমি তো দেখছি খুব কথা বলো, তো কি জন্য যাচ্ছ? এবারে হিয়াকে থামিয়ে দিয়ে মিথি নিজেই সামান্য হেসে উত্তর করলো, সামান্য পেট ব্যথা হচ্ছিল আন্টি, এই কারণেই। মহিলা কেমন করে যেন চাইলেন এবারে, অতঃপর আফসোস আর উপহাসের উভয়ের মিশ্রণে বললেন, এই অবস্থায় মেয়ে মানুষের স্বামী শ্বশুর থাকলে সুবিধা হয়, স্বামী থাকলে তো এই রাত বিরাতে মেয়ে মানুষ হিসাবে বান্ধবীকে নিয়ে ছুটতে হতো না। তোমরা মেয়ে মানুষরা আজকাল কি মাথায় রাখো কি জানি। মিথি এবারেও হাসলো, ভদ্রতা নিয়ে শোধালো, অনেকের স্বামী থাকলেও ওদের একটাই জীবন, একাই বাঁচতে হবে হান্টি, স্বামীকে একাই লড়াই করতে হবে জীবনে।
আর আপনি একটু দুপা এগিয়ে এদিকে ওদিকে ঘুরে দেখবেন শহরটা আন্টি। কত মেয়েই রোজ স্বামী থাকা সত্ত্বেও একা লড়ে যাচ্ছে। কথাটা বলেই পা এগোলো মিথি, সাথে হিয়াও। ভদ্রমহিলা মিথির শেষে এর ভদ্রতামূলক বাক্যগুলো শোনে। বাড়িওয়ালা কতগুলো বেয়াদব মেয়ে ভাড়া দিয়েছে এখানে, কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নাই। আদ্র এই কয়েকদিনের অবস্থা খুবই বেহাল। বাসায় খুব একটা থাকেই না। যতটা সময় ও বাইরে থাকে বিভিন্ন নেশাদ্রব্যই মত্ত থাকে। অতঃপর বাড়ি ফেরে কখনো মদ্যপ অবস্থায়, কখনো হুঁশ জ্ঞান নেই এমন অবস্থাতে। আদ্রর মা ছেলের এহেন দশায় খুবই চিন্তিত। সাংসারিক জটিলতায় কিন্তু এই প্রথম টের পেলেন তার সংসারটা ভেঙে গেছে বহু আগেই। আদ্রর মা সপ্তাহ খানেক আগে খুব ভালো অসুস্থ ছিল, সাথে ছেলের চিন্তা এবং স্বামীর সাথে বৈবাহিক সম্পর্কের অবনতি। আদ্রর মা ছোট শ্বাস ফেলে। ছেলেকে মদ্যপ অবস্থায় বাসায় ফিরতে দেখে অত্যন্ত হতাশ দেখালো তাকে। নিরাশ হয় বলল, আদ্র তুমি আজও এই অবস্থায় ফিরছ? আদ্র বিড়বিড় করছিল কিছু, নিজের ধ্যানেই রুমে যেতে লাগলো। আদ্রর মা শুধু শুধু শুনে গেলেন, চিটার, আমি একটা চিটারকে ভালোবেসেছিলাম, ও আমার সাথে চিট করেছে, সাহস কত ওর, ও আমায় চেনে না, আদ্রকে চেনে না ও। আদ্রর মা জানে না মহু তাকে সত্যি কতটা চিট করেছে কিনা, সত্যি সত্যি কি হয়েছে যার জন্য আদ্রর এই অবনতি। তবে ছোট শ্বাস ফেলে কেবলই উনি। হিমেল আর আইমান বসেছে চা দোকানটায়। দুজনের হাতেই প্লাস্টিকের চায়ের কাপ, ধোঁয়া উঠছে তখনও চা থেকে। আইমান চুমুক দিল চায়ের কাপে। হিমেল দুইবার চায়ের কাপে চুমুক দিতেই ফিজাদের বাসার দিকে তাকিয়েছে, যা দেখে আইমান হাসল। আইমানই গতকাল তাকিয়েছে ফিজাকে দেখার জন্য। কাঁধে চাপ্পড় দিয়ে আইমান শুধালো, কি ব্যাপার দোস্ত, দুই একবার বাঁকা চোখে ওইদিকে তাকাচ্ছিস? হিমেল ভুরু বাঁকালো, শুধালো, কোন দিকে? ফিজাদের ব্যালকনির দিকে? তোর মতো ফ্যালফ্যাল করে অল টাইম তাকিয়ে থাকিনি কি আমি? আইমান বাঁকা চোখে তাকায় বলল, দোস্ত আমার থেকে অন্তত লুকাস না, আমি ইতিমধ্যেই খুঁজে নিয়েছি।
হিমেল ভুরু নাচায় বলে, কি বুঝে গিয়েছিস তুই? আইমান এবার চকচকে চাহনিতে তাকায়। ওর এতদিনের ধারণা অবশেষে প্রকাশ করে বলল, মিথি, মিথি তোর সিক্রেট অনুভূতি, রাইট? হিমেল অত্যন্ত বিরক্তির ভঙ্গিতে বলল এবার, মিথি কেন আমার সিক্রেট অনুভূতি হতে যাবে আইমান? এমন সিরিয়াস ভঙ্গিতে বললেই আমি থেমে যাব না। আমি জানি এটা খুব কাছ থেকে অনেক দিন যাবৎ লক্ষ্য করছি, অনেকবার লক্ষ্য করেছি। হিমেল ফের ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কি লক্ষ্য করেছিস? আইমান এবার শান্ত স্বরেই জানালো, তুই যে মিথিকে চুপচাপ ভালোবেসে নীরবে আঘাতে মরে যাচ্ছিস তা। আঘাতকে ভালোবাসলে আঘাতকেই তো মরতে হয়, তাই না? আইমান হুট করেই বন্ধুর দিকে শান্ত চাহনিতে তাকালো। এভাবে আঘাত পেয়ে লাভ কি? হিমেলের নিশ্চয়ই অনেক সময় আফসোস হয়, কষ্ট হয়, তবুও এই ছেলেটা কখনো কাউকে প্রকাশ করেনি। এটাই তো প্রকাশ করেনি যে সে আদৌ কাউকে ভালোবাসে। শান্ত স্বরে জানালো, তুই চাইলেই সে আঘাতটাকে সারাতে পারিস, সরে আসতে পারিস। মিথি তো তোকে সেই চোখে দেখে না। হিমেল মৃদু হাসল, বলল, সরে আসার প্রসঙ্গ হলে আমি তখনই সরে আসতে পারতাম যখন সে আমাকে নয় অন্য কাউকে চেয়েছিল। সরে আসার হলে তো সে অন্য কারোর সঙ্গে বিবাহ বন্ধনে জড়িয়ে গেছে শুনেই সরে আসতে পারতাম আমি। কিন্তু তার থেকে সরে আসার প্রসঙ্গটা মাথাতেই আনতে পারি না কখনো। আমি প্রাপ্তির আশা নিয়ে ভালোবাসিনি আইমান। কিছু ভালোবাসা থাক না একপাক্ষিক অপ্রকাশিত, তাই বলে এভাবে জীবনকে আরেকবার সুযোগ দেওয়া যায় না দোস্ত। অন্তত বন্ধু হিসাবে আমি তোর এই অপ্রকাশিত ভালোবাসার লজিক মানতে পারছি না হিমেল ভাই। হিমেল আকাশের দিকে তাকায়, ছোট্ট শ্বাস ফেলে হেসে জানালো, দুনিয়ায় সবাই পূর্ণতা পায় আইমান, আমি না হয় অপূর্ণতা নিয়েই বাঁচলাম, অপূর্ণতা নিয়েই মরলাম।